আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বার্থপরতা মানুষকে অমানুষ করে তোলে। আজ আমরা এমন একটি ঘটনা জানতে চলেছি যার ভয়াবহতা শুনলে গা শিউরে উঠবে আপনার। তো চলুন শুরু করা যাক। এক ছিল ষাট বছরের একজন বৃদ্ধ মহিলা এবং তার একটি যুবতী মেয়ে, যাকে সে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বড় করেছিলেন। মেয়েটির একটি বান্ধবীও ছিল যে তার সাথেই লেখাপড়া করত। তো একদিন বৃদ্ধা মহিলাটি তার মেয়েকে বিয়ে দেন। সেখানে মেয়েটি খুব সুখী ছিল। তার স্বামী তার অনেক খেয়াল রাখত। সংসারে শুধু শান্তি বিরাজ করত, কোনো ঝগড়া মনোমালিন্য ছিল না। একটি সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করছিল। কিন্তু সেই সুখে ভাটা পড়তে বেশি সময় লাগেনি। একদিন সে বাসায় দুর্বৃত্তরা হামলা করে, সবকিছু লুটপাট করে নিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় মেয়েটি পালাতে গিয়ে পা পিছলে সিঁড়ি থেকে পড়ে যায়। সে তখন গর্ভবতী ছিল, তাই আঘাতে তার বাচ্চাটি মিসক্যারেজ হয় এবং ডাক্তার জানায় সে আর কখনো মা হতে পারবে না। শ্বশুরবাড়ির সবাই এই কথা জেনে যায় এবং এরপর থেকে তাকে অপছন্দ করতে শুরু করে। সবসময় তার সাথে সবাই ঝগড়া ও খারাপ ব্যবহার করতে লাগে। তার শাশুড়ি বলে যে তার ছেলেকে সে আবার বিয়ে দিবে, তাদের কাছে সন্তানই বেশি প্রয়োজন। মেয়েটি খুব কষ্ট পেতে থাকে এবং তার মার কাছে গিয়ে কান্না করে সব বলতে থাকে। অন্যদিকে তার বান্ধবীর একজন ডাক্তারের সাথে বিয়ে হয় এবং সে নিজেই সেখানে দায়ের কাজ করত। তারা নিজের বাসাতে একটা ক্লিনিক খুলেছিল। মেয়েটি যখন তার বান্ধবীকেও তার এই পরিস্থিতির কথা জানায়, তখন তার বান্ধবী তাকে বলে যে সে একটি বাচ্চা ব্যবস্থা করে দিতে পারে, তবে তার জন্য এক লক্ষ টাকা লাগবে। মেয়েটি এক লক্ষ টাকা জোগাড় করে দেয়, কিন্তু তার বান্ধবী তাকে বাচ্চা জোগাড় করে দিতে পারে না। সে বলে, যার বাচ্চা দেওয়ার কথা ছিল সে মারা গেছে, অন্য কোথাও ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আরও টাকা লাগবে। সে আরও কিছু টাকা ব্যবস্থা করে দেয়, কিন্তু তারপরও তার বান্ধবী নানা বাহানা করতে থাকে যে অভিভাবকরা বাচ্চা দিতে রাজি হয়নি, বাচ্চা পাওয়া যায়নি, আরও টাকা লাগবে ইত্যাদি। এভাবে করে মেয়েটি দুই লক্ষ টাকা দেয় এবং শেষে বলে, আমি কিছু জানি না, এবার আমাকে যেভাবেই হোক বাচ্চা জোগাড় করে দিতেই হবে। তার বান্ধবী তখন বলে, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তোমার শ্বশুর বাড়িতে বলে দাও যে তুমি এখন গর্ভবতী এবং বাকি নয় মাস তুমি তোমার মার কাছে এখানেই থাকবে, আর তার মাঝেই আমি তোমাকে বাচ্চা জোগাড় করে দেব। মেয়েটি তাই করে, কিন্তু তখন সেই দায় বান্ধবীটি চিন্তায় পড়ে যায়, কারণ তখনও কোনো বাচ্চা জোগাড় করার মতো অবস্থা ছিল না। এ সময় তার মাথায় আসে তার আরও একটি বান্ধবীর কথা, যে কিনা সে একই এলাকায় থাকত। তার সেই বান্ধবীও সন্তান সম্ভবা ছিল এবং তার কাছ থেকে প্রায়ই চিকিৎসা নিয়ে যেত।
তার বান্ধবীর একটা মেয়ে বাচ্চা ছিল এবং এবার একটি ছেলে বাচ্চা হওয়ার কথা। ঠিক তখনই তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়। সে সিদ্ধান্ত নেয় যে সে তার বান্ধবীকে ডেকে আনবে এবং তার থেকে বাচ্চা চুরি করবে। আর তার সাথে সেই বৃদ্ধা মহিলাটিও যোগ দেয় তার মেয়ের সংসার বাঁচানোর জন্য। তো যে কথা সেই কাজ। একদিন সে তার সন্তান সম্ভবা বান্ধবীকে দাওয়াত দিয়ে বাসায় আনে এবং ভালো খাবার দাবারের ব্যবস্থা করে। সে একটা জুসের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে সে বৃদ্ধা মহিলাটিকে দিয়ে পাঠায়। বৃদ্ধা মহিলাটি আগে থেকেই জানত কোন গ্লাসে ঘুমের ঔষধ মেশানো আছে। সে সেই গ্লাসটি গর্ভবতী মেয়েটিকে দেয়। গর্ভবতী মেয়েটি সেই জুস খায় এবং ঘুমিয়ে পড়ে। ঘুমানোর সাথে সাথে সেই দায় মহিলা এবং বৃদ্ধা মহিলাটি মেয়েটির হাত পা বেঁধে ফেলে। তারা যখন সন্তান চুরি করার প্রস্তুতি নিচ্ছিল তখন মেয়েটির নিদ্রা ভেঙে আসে এবং সে যখন দেখে তারা তার সাথে অন্যায় করবে তখন সে অনেক অনুনয় বিনয় করে তাদেরকে ছেড়ে দিতে বলে। সে কিছুতেই তার বাচ্চা চুরি করতে দিতে চায়নি। এক পর্যায়ে ঘটে সেই অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর ঘটনা। তারা মেয়েটিকে জবাই করে মেরে ফেলে এবং পেট কেটে বাচ্চাটিকে বের করে নেয়। তখনও সেই বাচ্চাটির শ্বাস প্রশ্বাস চলছিল। অন্যদিকে আগে থেকেই অপর মেয়েটির শ্বশুর বাড়িতে বলা ছিল সেদিন তার ডেলিভারি ডেট। তো সে বাচ্চাটিকে চুরি করে সে বান্ধবী মেয়েটির পাশে নিয়ে রেখে দেয়। কিন্তু এদিকে চিন্তায় পড়ে যায় যে লাশটি কি করবে। তারা তখন সেই লাশটিকে একটি সিন্ধুকে ভরে এবং বৃদ্ধা মহিলাটিকে বলে সেটি সরিয়ে ফেলতে। কিন্তু বৃদ্ধা বলে তার এত শক্তি নেই এই ভার সইবার। সে একটি রিকশাওয়ালাকে ডেকে আনে এবং সাথে দু চারজন ছেলে ভাড়া করে। তারা সে সিন্দুকটিকে রিকশায় করে নিয়ে বৃদ্ধা মহিলার বাসায় রেখে আসে। বৃদ্ধা মহিলা দ্রুত তৈরি হয়ে তার মেয়ের কাছে চলে যায়। অন্যদিকে মৃত মেয়েটির সে ছোট মেয়ে তার মাকে খুঁজতে থাকে। দিন শেষে যখন মৃত মেয়েটির স্বামী তার ছোট মেয়েকে জিজ্ঞেস করে যে তোমার মা কোথায়, তখন বাচ্চা মেয়েটি বলে, আমিও তাকে খুঁজছি, কিন্তু অনেকক্ষণ যাবৎ কোথাও দেখছি না। পরে তারা সবাই মিলে মেয়েটিকে খুঁজতে থাকে। একসময় সারা এলাকা তন্ন তন্ন করে খোঁজা হয়ে যায়, কিন্তু কোথাও তাকে কেউ দেখেনি। এভাবে পাঁচ দিন খোঁজার পরও যখন তারা কোনো হদিস না পায় তখন তারা পুলিশের শরণাপন্ন হয়, কিন্তু পুলিশও কোনো হদিস পাচ্ছিল না। মেয়েটির স্বামী তখন পুলিশকে বলে, আমাদের বাসার সামনের বাসাতে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা ওখানে তালাশি করে দেখুন কোনো হদিস পাওয়া যায় কিনা। অনেকদিন হয়ে গেল, জানি না আমার স্ত্রী বেঁচে আছে নাকি মারা গেছে, যেভাবেই হোক আমি তার খোঁজ চাই। অতঃপর পুলিশ সে বাসার সিসিটিভি ফুটেজ চেক করে এবং সেখানে দেখতে পায় মেয়েটির যাওয়ার দৃশ্য রয়েছে, কিন্তু ফিরে আসার কোনো দৃশ্য নেই। এবং এর মাঝে একটি সন্দেহজনক দৃশ্য ছিল সে সিন্দুকটিকে কয়েকজন মিলে রিকশায় ওঠানোর। পুলিশ এটাকে সন্দেহ করে নেয় এবং তারা সে বৃদ্ধা মহিলার বাড়িতে তল্লাশি চালায় এবং সেখানে গিয়ে তারা সে সিন্দুকটি খুঁজে পায়। আর সেটি ভাঙার পর তারা সে মৃত মেয়েটির অর্ধগলিত লাশ দেখতে পায়, যেখানে তার মাথা প্রায় অর্ধবিভক্ত ছিল।
এই দৃশ্য দেখে সবাই আঁতকে ওঠে। এমন বীভৎস দৃশ্য দেখবে তারা কেউ কল্পনাও করতে পারেনি। আর তখন সে বৃদ্ধ মহিলাটি পাগল হওয়ার ভান করে, কিন্তু পুলিশ বুঝে যায় এসব নাটক। তারা মহিলাটিকে গ্রেফতার করে এবং তার কাছে সব জানতে চায়। অতঃপর মহিলাটি কান্না করে দেয় এবং সব সত্য স্বীকার করে। সে বলে, আমি যা করেছি আমার মেয়ের সংসার বাঁচাতেই করেছি। আমার মেয়েকে তার শ্বশুর বাড়িতে প্রতিদিন কথা শোনাত, নির্যাতন করত এবং কষ্ট দিত। আমার মেয়ে আমার কাছে যখন কান্না করে এসব বলতো, আমার খুব কষ্ট হতো। একদিন তো তার শাশুড়ি তাকে ডিভোর্স দিয়ে ছেলেকে বিয়ে করানোরও সিদ্ধান্ত নিয়ে নেয়। আমার মেয়ের কষ্টের কাছে আমি বন্দী ছিলাম। আমি যাই করেছি আমার মেয়ের ভালোর জন্য করেছি, এবং কি এটি আমার একার প্ল্যান না, সে দায়ী এসব করেছে। আমি শুধুমাত্র তাকে সাহায্য করেছি, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু তারা ছিল ক্ষমার অযোগ্য। তারা নিজের স্বার্থের জন্য অন্য একটি সংসার ভেঙেছে, এমনকি প্রাণও নিতে দ্বিধা করেনি। তারা ভুলে গিয়েছিল তার মেয়ের যেমন কষ্ট হচ্ছে, ওই মেয়েটিও তেমনই কারো না কারো সন্তান ছিল। এমনকি তার একটি ছোট মেয়ের ভবিষ্যৎ কী হবে তারও ঠিক নেই। নিজের স্বার্থের জন্য এমন জুলুম করা কোনো মানুষের কাজ হতে পারে না। ইসলামে এটি অনেক বড় অন্যায়। islam ধর্মে যেখানে অন্যের সন্তানকে নিজের সন্তান বলে পরিচয় দেওয়া জায়েজ নেই, সেখানে অন্যের সন্তান চুরি করা এবং তাকে হত্যা করা কত বড় জঘন্য কাজ তা আপনারাই ভেবে দেখুন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি তার নিজের জন্মদাতা পিতাকে রেখে অন্যকে পিতা বলে পরিচয় দিবেন, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেন যে লোককে তার পিতার পরিচয়ে পরিচয় দাও। তো সেখানে বাচ্চা চুরি ও খুন করা কত জঘন্যতম পাপ ভেবে দেখুন। প্রিয় বন্ধুরা, আমাদের সকলের জীবনেই কষ্ট ও প্রয়োজন আছে, কিন্তু আমাদের সেই প্রয়োজন মেটাতে যাতে অন্য কারো ক্ষতি না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যে কোনো খারাপ পরিস্থিতিতে আমরা এক আল্লাহর ওপর ভরসা রাখব, তিনি আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।